Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আমার বর মশাই তো খেয়ে কাজে চলে গেছে। আমাদের সকালবেলা সবার খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে পড়ছে। এখন আবার দুপুরের রান্না, ভাতটা আগে বসিয়ে দিই। কালকে মাছ করেছিলাম, মাছ একটু বেশি করেই করেছিলাম, মাছ রয়েছে, সেই মাছটাকে একটু গরম করব। ডাল রয়েছে, ডালও করতে হবে না, কালকে রোববার। আর ইয়ে আছে, ওই যে কী বলো ওটাকে, কতগুলো পটল রয়েছে, পটল ভাজা করব, ঠিক আছে। আর ছেলেকে ডিম ভেজে দেবো, ছেলে তো মাছ খাবে না, ছেলেকে ডিম ভেজে দেবো। পটল ভাজা আছে, ওর ওই দিয়ে ঘি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর অনেক মাছ রয়েছে, মাছটাকে গরম করব। কতটা মাছ আছে বলো না, মাছগুলো ইয়ে করতে হয়, ফেলে দিলে হবে। এখন এগুলোকে সব নিয়ে গরম টরম করবো। এই দেখো, এই দেখো সব মাছ রয়েছে, এই দেখো, এই যে মাছ রয়েছে। এবার এই মাছ থাকার পর আর কিছু রান্না করতে ইচ্ছা করে? আমার এক্সট্রা আজকে অনেক কাজ আছে, ঠাকুরের ওদিকে সমস্ত কিছু আছে পরিষ্কার করতে হবে। ছেলের অনেক বইপত্র এপাশে রয়েছে, ওগুলোকে সব সরাতে হবে, সরিয়ে টরিয়ে সব ওই জায়গাটা পরিষ্কার করতে হবে। ঠাকুরের আসন টাসনগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে, অনেক কাজ, ঠিক আছে। আমি আগে ভাতটা বসিয়ে দিই, এদিকে মাছটাকে একটু গরম করে নিই, ভালো করে ফুটিয়ে নিলে হয়ে যাবে আজকে। কালকে রোববার আছে, বড় কাজে বাড়িতে থাকবে, কালকে একটা রান্না কালকে করে নেবো। এখন এগুলো করে নিই। আর জল মনে হয় চলে আসবে, এক্ষুনি জল চলে আসবে, আর বেশিক্ষণ দেরি নেই। হুম, দেখতে থাকো, এগুলো আমি করে নিই, ঠিক আছে, এগুলো করে নিই। কে আসছে কে জানে, জানি না। এবার আমি আগে চালটা ভিজাই, চালটা না ভিজালে হবে না। ছেলে তাই ছেলে পড়তে বসে গেছে, ওকে আমার বলতেও হয়নি যে এবার পড়াশোনার কথা, ও নিজেই বলছে মা এবার পড়তে বসে যাই, অনেক হয়েছে। আমি বলছি হ্যাঁ পড়তে বসে যাও, আর না এবার আবার পড়া শুরু হয়ে যাবে, এই লক্ষ্মী পুজোটা গেলেই আবার পড়া আরম্ভ হয়ে যাবে, ঠিক আছে। দেখতে থাকো, আমি এবার চালটা বসিয়ে, চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই। বাবা পর্দাগুলো দিয়ে দে, ঘরটা আবার অন্ধকার করে ফেলেছে পুরো। এবছর মনে হয় বৃষ্টি কমবে না, পুরো অন্ধকার করে ফেলেছে আবার। শুভ দুপুর বন্ধুরা, এই আমাদের খাওয়া দাওয়া হলো। এতক্ষণ যা বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড় একবার কত মেলেছি কেচেছি ছেলে, সব পুজোর সময় একটা একটা করে সব পড়েছে, সব এগুলোকে ধোয়া কাচা করেছি, করে একটু রোদ ছিল মেলেছি, কতবার যে উঠেছি, একবার করে উঠছে, মেলছি, আবার নামা, বৃষ্টি আসছে আবার নামিয়ে নিচ্ছি, আবার যাচ্ছি আবার নামাচ্ছি। এই করতে করতে আজকে আমার পুরো কোমর যন্ত্রণা করে ছিঁড়ে গেছে। কি কক্ষণে যে এগুলো কেচে দিলাম, আর সইতেও পারি না, একটু রোদ দেখলে মনে কি সব ধোয়া দিই, ধুয়ে দিই, ব্যাস। এই এখন যা টেনেছে টেনেছে, এই এখন এনে এখানে একটু মেলে দিচ্ছি, সব শুকিয়ে যাবে। এখন সব শুকিয়ে গেছে, শুধু এই কলার এগুলো সব ভেজা ভেজা এগুলো। এই খেলাম, এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এই করতে করতে আমার দেরি হয়ে যায়, রান্নাবাড়ি করতে এত দেরি হয় না যে এই আদার্স কাজ করতে আমার দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, এখন একটুখানি শোবো। সে সকাল থেকে দুটো হাত যে চলতে থাকে তো চলতেই থাকে, হাত দুটো আর বিরাম নেই। উফ, সে স্নান টান করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে ছেলেকে খেতে দিয়ে তারপরে একটু বসে আমরা খেয়ে নিয়েছি। মানে কোমরটা এত যন্ত্রণা, এত যন্ত্রণা, আমি কিছুক্ষণ শুয়েছিলাম, আর ভালো লাগছিল না। এই উঠে খেলাম, বাসন টাসন ধুলাম, এবার একটুখানি শোবো, ঠিক আছে। উফ, আজকে ছেলের পড়া নেই, সে ছেলের লক্ষ্মী পূজার পরে মনে হয় পড়া আরম্ভ হবে সব জায়গায়, ওই জন্য না এতক্ষণে আমার বেরিয়ে যেতে হতো। এখন একটু রোম রেয়াই, একটুখানি শোবো, আবার সন্ধ্যাবেলা উঠে তোমাদের সাথে কথা বলছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই সন্ধ্যাবাতি সব দিলাম, এই সন্ধ্যাবাতি দিয়ে উঠলাম। সন্ধ্যাবাতি দিলাম, ছেলে গেছে ইয়েতে মন্দিরে গেছে। ছেলে বলছে মা মন্দিরে আমি যাচ্ছি, তুমি ঠাকুরের সন্ধ্যাবাতিটা দিয়ে দাও। ঠাকুরের সন্ধ্যাবাতিটা দেওয়া হয়ে গেছে। আজ একটুও ঘুমাইনি আমি, একটুও না, ঘুমিয়ে আসছে না কেন কে জানে। একটু ছেলে তাও একটু ঘুমিয়েছে, আমি ঘুমাইনি। এই সন্ধ্যাবাতি দিলাম। উফ বাবা, গা হাত পা এত যন্ত্রণা, উপর নিচ করতে করতে আজকে আমার অবস্থা খুব খারাপ। পাগুলো কামড়াচ্ছে, কিভাবে কামড়াচ্ছে পাগুলো। শুয়েছি, পাগুলো জানি নিচের দিকে নেমে যাচ্ছে, এত যন্ত্রণা করছে পাগুলো আমার, আমার আর ঘুমই আসলো না। তারপর উঠে গেছি, উঠে এই ছেলে মন্দিরে গেল, আমি এই ফাঁকে সন্ধ্যাবাতিটা দিয়ে দিলাম। ঘুমাবো দুপুরবেলা ঘুমাইনি তো, শরীরটার মধ্যে একদম ভালো লাগছে না, মানে কি বলবো। উফ, ঠিক আছে। হ্যাঁ, যে শনিবার বর আসার তাড়াতাড়ি আসার কথা, কিন্তু ও কাজের ইয়ে একটু কাজ আছে বেশি, ওই জন্য আর আজকে দেরি করে আসবে। শনিবার ছটার মধ্যে বাড়ি চলে আসে। আমি ফোন করে বলেছে একটু দেরি হবে। চোখগুলো জ্বালা করে ছিঁড়ে যাচ্ছে আমার। ঠিক আছে, ছেলে মন্দির থেকে আসুক। ছেলে আজকে থেকে পড়াশোনা শুরু করে দিয়েছে, যে আর না, এবার পড়াশোনা শুরু করে দাও।
আর দিদির মেয়ে আর মানে লক্ষ্মী পূজার পরে পরের দিনকেই চলে যাবে। এই মাত্র এক সপ্তাহ দশ দিনের জন্য এসছে, দেখতে দেখতে কতগুলো দিন চলে গেল। খুব খারাপ লাগে, আসে যখন খুব আনন্দ লাগে, চলে গেলেই খারাপ লাগে। আবার সে কবে আসবে তার নেই ঠিক। ঠিক আছে, চলো ছেলে আসুক, তারপরে আবার কথা বলছি। পেয়েছিস? যদি পারিস তো একটুখানি দেখ তো সেভ করে। আর তোকে বলেছিলাম এই জামাগুলোকে এমন করে রাখতে, ঘামের জামাগুলোকে দলা পাকিয়ে তুই কেন যে রাখিস? দেখ কি
স্যার এবার বলছে পাঁচটা তিরিশ থেকে পড়ালে সবাই আসতে পারবে তো?
তুই বলে দে কালকে।
কাল কালকে
হ্যাঁ তাহলে কালকে চলে যা।
আমি আহ, পড়ালে সবাই আসতে পারবে, কিন্তু পাঁচটা তিরিশটা কোন দিন বলছে আমার তো মাথায় আসে না। সার্থকের তো আবার পাঁচটা থেকে নাকি পড়া আছে।
তুই বলে দেবে, বলে স্যার আমার সোমবার দিন হবেই না। তুই বলে দে সেটা, যে স্যার সোমবার দিন হবেই না আমার।
ওদিকে মোবাইলে
এই ছেলে বাড়িতে ঢুকলো, মন্দিরে গেছিলো, ওখানে ওর পাশে একটা ওর বন্ধুর মায়ের দোকান, ও ওখানে যায়। ওই যে ওর সঙ্গে সেদিনকে ছেলেটা আমাদের বাড়িতে এসেছিলো, ওর সঙ্গে একটু কথাবার্তা বললো। এবার আমি তো চিন্তা করবো, এবার তো ফোন তো নিয়ে যাইনি, কি করবে? আমার এই ফোনের নাম্বার আমার ছেলে আবার জানে না, ছেলের পুরনো ফোনের নাম্বারটাই জানে, আর ওর বাবার নাম্বারটা জানে। তারপর ওর বাবাকে আবার ফোন করলো ওই বন্ধুটার ফোন দিয়ে, ও তো নিজে ফোন নেবে না কোনোদিনও। তারপরে ওর বাবার কাছে ফোন করলো যে বাবা মাকে বলে দাও, নাহলে মা চিন্তা করবে, আমি একটু পরে যাচ্ছি। তারপরে ওর বাবা আবার আমাকে ফোন করে বললো যে ছেলে আসছে পরে, চিন্তা করো না। ওই জ্ঞানটুকু আছে যে আমি চিন্তা করছি, ওই জন্য ফোন করে জানিয়ে দিল। তারপরে আসলো, এই যে এসেছেন উনি মূর্তিমান, পড়তে বসে যা, এসেছে। এখনও চিন্তা হয়ে গেছে স্যার সোমবার থেকে পড়াবে, সোমবার ইংরেজি এমনিতেই পড়া, সোমবার দিন আবার লক্ষ্মী পুজো, ও তো আবার বাড়িতে লক্ষ্মী পুজো, ও তো কোথাও যাবে না। এখন ও কী করবে? আর এই স্যার তো প্রচণ্ড ভয় পায় এই স্যারকে। তাই আমি বললাম বলে দে যে বাড়িতে লক্ষ্মী পুজো, তুই তো বলতে তো পারবি না যে তুই মায়ের সঙ্গে সঙ্গে যে থাকিস, যে সোমবার দিন আসতে পারবো না, একটা দিন পড়তে না গেলে কোনো অসুবিধা নেই। তাই এখন সবাই কি বলছে দেখুক, তারপরে সেই বুঝে কাজ হবে। আমি বলে দিয়েছি যে আমি তোর বাবা বলে দেবে যে স্যার আমি আসতে পারবে না, বাড়িতে পুজো তো, ওই জন্য। এখন কি হয় লাস্টে দেখা যাক। ও আগে আসুক ওর বাবা, তারপরে কথা হোক হবে। এখনো পর্যন্ত আসেনি। কটা বাজে রে বাবা?
সাড়ে আটটা বাজে তো।
সাড়ে আটটা বাজতে চলছে। ঠিক আছে, আবার পরে আসছি। সস দিয়ে ভালো লাগছে খেতে এটা?
হুম হুম।
হ্যাঁ দেখো আমার ছেলে খাচ্ছে, ওর বাপ নিয়ে এসছে।
এই যে কি আছে এগুলো?
সিঙ্গারা এটা,
হুম, কচুরি,
কচুরি, প্যাড়া আছে একটা, আরও আছে ওখানে।
হুম
চন্দ্রকলাটা আমি ভেঙে চুরে ফেলেছি, চন্দ্রকলা এটা।
হুম। আর এগুলোর মধ্যে কি এনেছে সব তোর বাবা?
এটার মধ্যে প্যাড়া আছে।
এটা আমসত্ত্ব,
হ্যাঁ, এটা আমসত্ত্ব।
আর এটার মধ্যে
এটার মধ্যে প্যাড়া ফেরা আছে সব আছে।
এটা
হ্যাঁ,
কত নিয়ে এসছে, এত কেউ আনে? বাবা রে বাবা, কেমন খেতে?
ভালো হতো।
ভালো? দেখো কত নিয়ে এসছে। আর রাতে কি খাবে? এই তো খেয়ে নেবে, আর কিচ্ছু খাবে না রাত্রেবেলা, পেট ভরে যাবে। কচুরি, সিঙ্গারা, চন্দ্রকলা, তারপরে আরো কি কি এনেছে, আমসত্ত্ব। এই আমসত্ত্বটা খেতে খুব সুন্দর। তারপর লাড্ডু সব নিয়ে চলে এসছে। বলো, এই খেলে আর ভাত খেতে পারবে? ভাত তো কিছুই। এই আসলো, এই আমার বর এখন আসলো। কটা বাজে এখন? পুরো দশটা বাজে। এই ঢুকলো, ঢুকেই ছেলে হাতে দেখছে কি, ব্যাস বাবা কি এনেছো, এই নিয়ে বসে পড়লো ছেলে। আর কিচ্ছু খাবে না, এই খেয়ে নেবে যে আর কিচ্ছু খাবে না।
আচ্ছা, মার তো সব দিলাম, দেখি এবার মা কি।
হুম, দিয়েছো ওনাকে?
হ্যাঁ হ্যাঁ, মাকেও
আমি একটুখানি সিঙ্গারা খেয়েছি, একটুখানি কচুরি খেয়েছি, আমার গা পাকাচ্ছে ওই মিষ্টি দেখে। বাবা আমার দ্বারা হবে না সব। এটা চাটনিটা হলে ভালো হতো, তাই না?
হুম, চাটনি আনতে গেলে একদম পুরো
ল্যাট প্যাট করে পড়ে টরে যেত, আমি বুঝতে পেরেছি তো, ওখান থেকে চাটনি আনা সম্ভব না।
ল্যাপ ট্যাপ করে হুম, বসে তো আমাকে আবার এক্ষুনি বেরোতে হবে।
কোথায় যাবে?
হ্যাঁ,
ও ঠিক আছে, এখন আমরা খেতে বসিনি, এই তো সবাই আসলো, পরে বসবো আবার। আরো আরো হবে, এর থেকে আরো বেশি আপডেট হয়ে যাবে, এরকম থাকবে না, আরো আপডেট হবে। আমাদের খাওয়া দাওয়াই কমপ্লিট হলো। কটা বাজে এখন? এগারোটা কুড়ি বাজে। এই খাওয়া দাওয়া হলো। এত ঠাকুরের বাসন টাসন সব বার করা হয়েছে, সব এগুলো কালকে ধুতে হবে। এখানে কিছু রয়েছে, ও ঠাকুরের ওখানে কিছু রয়েছে, আরও রয়েছে স্টোর রুমে কিছু রয়েছে, ওগুলো সব বার করতে হবে। ঠাকুরের ওভেন বার করতে হবে, গ্যাস ওভেন টোভেন, কালকে অনেক কাজ আছে, ওগুলোকে সব বার টার করে। কিচ্ছু আনা হয়নি আজকে, কিচ্ছু না। অফিস থেকে এত দেরি করে এসছে, না কোনো দশকর্মা, না কোনো মুদিখানা, না কোনো ফল, কিচ্ছু হয়নি, কিচ্ছু। একটা দিনের মধ্যে কি করবে আমি জানি না।
আচ্ছা করে দেবো কালকে।
তুমি পারবে? এদিকে আবার গঙ্গার জল আনতে হবে।
কালকে সব। হ্যাঁ জানি, গঙ্গার জল গঙ্গা মাটি আর ওই কি বলে যে এরকম দশকর্মাটা সকালে করবো।
হ্যাঁ,
আজ মুদি মশলার লিস্ট ওকে দিয়ে দেবো পিকলুদাকে।
বিপ্লব কাছে।
হ্যাঁ, আর হচ্ছে ওই বেলা ওই বেলা করবো ওকে ফুল আর ফল।
আর ফল টলগুলো?
ব্যাস হয়ে গেল। আর আর কি মিষ্টি দইটা, ওটা তো ওই সোমবার সকালে নিয়ে ব্যাস।
হুম, মুখেই বলছে ব্যাস। আবার কি, এবার দেখো কত সময় লাগে মুদিখানা ইয়েতে দশকর্মার দোকানে।
ব্যাস।
জানি না একটা দিনের মধ্যে কি করবে, আমি কিছুই জানি না। এদিকে আবার গঙ্গার জল, ওই জোয়ার আসবে তারপরে জল আনতে যাবে।
ও আবার এই তাদের আরেক জ্বালা।
না, ওই ভাটার জল আনবে না, একদমই না।
বাবু কালকে দেখে নিস তো কখন জোয়ার আছে।
ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।
দুবার তো আসে।
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে।
Tata, good night.